তোমাদের আমি একটা কথা কই, তোমরা চিল্লাচিল্লি করবা না, হ্যাঁ?
আচ্ছা।
একবারে মনে করো কান দিয়া মন দিয়া সব দিক দিয়ে শুনবা।
আচ্ছা।
ঘটনাটা হইলো, আমি তো হইলাম নাগরাজ, আর তোমরা হইলো সাধারণ মানুষ।
হুম।
আমার প্রতি তোমরা ক্রাশ খাইছো, ভালোবাসো, ঠিক আছে, কিন্তু তোমরা দুইটা মেয়ে যে আমার তোমরা জড়ায় বড়ায় গাতাই থেকে পেঁচাই বসে টাইনে বাইরে আনো, আমার দমটা যদি বাড়ায় যায় তখন কি হবে?
তোমার সাথে তো থাকবার পারি না, তোমার আমি ভালোবাসি তাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, শোনো শোনো শোনো, তোমার একটা কথা কই, প্রেম করো, ভালোবাসো, তোমরা যে আমার এই গাতার ভিতরে খাওন দেও, দুধ কলা আপেল আঙ্গুর ফল বেদনা সবকিছু খাও, দুজনই তো খাও নাকি?
এটা আমার। কও। হুম।
তো এখন আমি চিন্তা ভাবনা করে দেখছি কালকে রাইতে যে আমি যদি তোমার দুইজনের নাকি প্রেম করি তাহলে তো মনে করো আমার একবার নারী বুড়ি সব বাড়াই যাবো গা। আমি দুইজনের নাকি করার না।
তুমি আমার লগে প্রেম করো, ওর সাথে করো কইছে কেডা?
না,
হ্যাঁ,
এই সরেন থেকে। না কর।
আমার লগে করবে না, আমি কত সুন্দর মাইয়া।
এ না কর। এ দেখো, তুমি আমার দিকে আসো।
এই যে কও,
যা তুই,
এ তোরা আমি সরেন থেকে।
এই যে দেখো তোমরা যে টানাটানি করতেছ, এই যে টানাটানি করতেছ, এখন যদি মানুষজন সাহেব দেহে এই নাগরাজের নগে তোমরা এরকম টানাটানি করতেছ, তাহলে আশেপাশের লোক দেখলে তোমার বাইরে মেরে হালাবো তখন।
তুমি ওর সাথে কথা বলো, তুমি আমারে ভালোবাসো না?
আচ্ছা, হ্যাঁ,
তুমি আমার ভালোবাসো কও, কও আমার ভালোবাসো।
এ না, আমারে ভালোবাসি।
ভালো যে বাসি, এটা আমি আজকে একটা পরীক্ষা করবো।
করো।
এই পরীক্ষায় যে মনে করো পাশ হবে সেই আমাকে ভালোবাসবে, আমি তাকে বিয়া করবো।
কি পরীক্ষা কও?
পরীক্ষাটা হলো তোমরা দুইজনেই
হুম।
3 মিনিট একটা পরীক্ষা চলবো। এই 3 মিনিটের ভিতরে যে পাশ হবো তার কাছে আমি বিয়া করবো আর বিয়া বাবা।
কও কও।
আচ্ছা কও।
বাবা তো আচ্ছা ঠিক আছে, তাহলে তোমরা দুইজনে মোরগ যুদ্ধ খেলাবা,
হ্যাঁ,
মুরগ লড়াই।
মোরগ লড়াই।
আমি পারি না তো, অন্য কিছু কও, আরো কত কিছু আছে না।
তাহলে তাহলে তুমি তো আমার ভালোবাসো কি না? এইটাই আমার পরীক্ষা, এইটাই পরীক্ষা।
না, এটাই খেলা হবো, এটাই খেলা হবো।
কে তোমরা স্কুল জীবনে খেলাও নাই? আমরা স্কুল জীবনে কত প্রাইজ আনছি এই মোরগ খেলা দিয়ে, আর তোমরা খেলা পারো নাই। তুমি কি স্কুল যাও নাই?
হ্যাঁ
তাইলে তুমি স্কুলে খেলাধুলা হয় নাই?
হ্যাঁ,
ও পারবো, ও পারবো না।
আচ্ছা তাহলে এটাই পরীক্ষা, তোমারে বুঝবো আজকে এই পরীক্ষার ভিতরে যে পাশ হবো তারাই নিয়ে আজকে হানিমুনে যাবো কক্সবাজার, নাহলে কুয়াকাটা টু।
হুম।
কি কও?
ওই তুই এমন করতেছিস
তুই অমন করবি যা।
এই যে বেশি বাড়াবাড়ি করলে কিন্তু আমি যামগা।
না?
তাহলে যাও, তোমাদের যে প্রস্তাবটা দিছি ওই প্রস্তাবে যাও। যাও যাও যাও, আমার গরম লাগতেছে, গরম লাগতেছে, ছাড়ো যাও, দুজনে খারো
আচ্ছা গেতা। এ
যাইতাছি।
খারো খারো খারো, দুজনে খারো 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 খারো। হ্যাঁ হ্যাঁ, তোমরা
সত্যি তো বিয়া করবা?
আগে জিতে তারপরে বিয়া করবা।
দুজনে লড়াই করো। এই যে সিস্টেম, এই যে ধরো ধরো পা ধরো দুজনে। হ্যাঁ, এই পরীক্ষা। হ্যাঁ, আমি 1 2 3 জন কমু এখন রেডি।
এমনে এমনে।
এই নাগরাজের কারা ভালোবাসে এটি পরীক্ষা।
হ্যাঁ হ্যাঁ।
1 2, নাম্বার 3, শুরু করো। হ্যাঁ, এই তো আমাদের মাঝে সর্বনাশ করছে রে। এ হাই রে হাই, আমার ভালোবাসা রে একবার কবজ করে ফেলেছে।
ওই আগে হাত ছাইড়া, তুমি আমার, তুমি আমার, তুমি আমার।
আচ্ছা শোনো শোনো শোনো, বুঝছি তো, আর জামু।
ওই আগে হাত ছাইড়া দিছিল।
এই শোনো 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 শোনো, একটা নাগরাজ, একটা নাগরাজের নগে যদি এরকম করো তাহলে তোমার, হ্যাঁ তুমি এনে মানুষে দেখলে পরে আমার মারবো।
তুমি আমার, তুমি আমার।
না ও শেষ।
আচ্ছা তাহলে এক কাম করো, এক কাম করো, শোনো শোনো, দুজনের ভালোবাসি না, তোমরা দুজনের চোখ বন্ধ করো, তাহলে দেখবো আমি তোমার কিরম ভালোবাসি।
কে তুই আগে হাত ছাইড়া দিছিলি, তুই মরা। হ্যাঁ
চোখ বন্ধ করো, দুজন একসাথে চোখ বন্ধ করো। এম কে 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 কে, হ্যাঁ দুজনে চোখ বন্ধ করছো?
করছি।
হ্যাঁ চোখ বন্ধ করে থাকো, নড়াচড়া করবে না কিন্তু।
হ্যাঁ আচ্ছা।
তাহলে আমার কিরম ভালোবাসো তাহলে বুঝবো, যদি চোখ খুলে হালা তাহলে ভালোবাসো না। হ্যাঁ আচ্ছা, আমি তোমার কম চোখ খোলা তখন।
কখন খুলবো চোখ?
হ্যাঁ
আচ্ছা
আচ্ছা
আচ্ছা থাকো।
আচ্ছা।
ও নো।
কি রে দোস্ত, অনেক সময় হয়ে গেল গা, তো তাও তো চোখ খুলবা কয় না।
এ তোরা এটা কি করতেছ দুজন?
কিছু না।
হ্যাঁ আমি দেখলাম, আসো না, আমি দেখলাম তোরা একটা নাগের সাথে তোরা দুইজন খালি প্রেম ভালোবাসা করলা।
এই আমার নাগরাজ কোনে গেল? হ্যাঁ
হ্যাঁ
নাগরাজ আমি ভালোবাসি তাই।
ও নাগরাজ ভালোবাসো,
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ।
নাগরাজ কো?
এই নাগরাজ কই গেল রে?
হ্যাঁ
আসলেই তো।
ও তো এনেই আসছিল।
আল্লাহ, এটা আমি কি করলাম?
হ্যাঁ,
আমি তো ওর কাছ থেকে নাগমণিটা নিতে চাইছিলাম।
আরে নাগমণি কিছুক্ষণ পরে, আরে শোনা, নাগমণি নিতেন না, কিছুক্ষণ পরে কবর যাওয়া লাগতো।
আমরা তো নাগমণির জন্যই ওরে ভালোবাসছিলাম।
কেন জানো?
কেন
ওটা কাল লাগ, খালি সবল দিত, খালি মহিলা যাইতা, বুঝছো?
আপনি আগে কইবেন না?
আগে কিভাবে কমু, আমি তো দূর থেকে সব দেখলাম তোদের।
তা আপনি কেমনে জানলেন ওই না কাল নাগ?
হ্যাঁ
কাল নাগ আরে চিনলেন আপনি?
আপনি দূর থেকে দেখছেন, আপনি কইবেন না?
আরে ও তো শতরূপা নেয়, শতরূপা মানে বুঝো, ও মানে একবার ছেলের মানে ছেলে নেয়, একবার মেয়ে নেয়, মানে এইভাবে মেয়েদের পাল্টায়,
এটা কোনো কাম হইলো?
বুঝছো?
এটা কোনো কাম করলাম আমরা? নাগমণির জন্য ওরে ভালোবাসলাম।
আজ থেকে না যা,
আমি আরো ঝগড়া করছি এটা লইয়া,
তাহলে দুজনে মিলো।
আমি আয় দোস্ত আয়, মাফ করে দে।
বুঝছো?